ভাইয়েরা, এটাই আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আপনাদের প্রতি সর্বশেষ নির্দেশনা। আমাদের আন্দোলন আমরা বারো তারিখ থেকে নয়টায় আমরা আনুষ্ঠানিকভাবে, ব্যানারে আমরা দশটা লিখেছি, কিন্তু নয়টায় আনুষ্ঠানিকভাবে আমাদের এই প্রোগ্রাম জাতীয় প্রেস ক্লাবে শুরু হবে। এরপরে যদি আমাদের কোনো নির্দেশনা থাকে আমরা লাইভ করে আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে বারো অক্টোবরের জাতীয় প্রেস ক্লাবের লাগাতার অবস্থান কর্মসূচি যথাসময়ে বারো অক্টোবর সকাল নয়টায় জাতীয় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের সর্বশেষ ঘোষণা জোটের পক্ষ থেকে। আমি আরো কয়েকটি কথা বলতে চাই। মাদ্রাসার প্রতিষ্ঠান প্রধান যারা আছেন এবং অন্যান্য শিক্ষক কর্মচারীরা, আপনাদেরকে দীর্ঘ সময় ধরে একটি সংগঠন, যে সংগঠনের সভাপতি যিনি মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা করেন নাই, শিক্ষকতা করেন নাই, যাকে দেখলে মানে কোনো কোনো পর্যায়ের ইসলামিক স্কলার মনে হয় না, যে সংগঠনের মহাসচিব একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, তারা দীর্ঘদিন ধরে আপনাদেরকে কুক্ষিগত করে রেখেছে, আপনাদেরকে তারা জিম্মি করে রেখেছে, আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, কিন্তু কোনোদিন আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনাদের আর্থিক মুক্তির জন্য তাদেরকে আমরা মাঠে নামতে দেখিনি। যেদিন থেকে আমরা যেদিন থেকে আমরা প্রায় বিশ বছর আগে শিক্ষকতায় এসেছি। সুতরাং সময় এসেছে আসলে সত্যিকার অর্থে কারা আপনাদের জন্য, আপনাদের আর্থিক মুক্তির জন্য, আপনাদের সামাজিক নিরাপত্তার জন্য, আপনাদের আর্থিক নিরাপত্তার জন্য কাজ করে তাদেরকে চিহ্নিত করেন। আর কারা আপনাদের মাথায় কাঁঠাল ভেঙে নিজের মেয়েকে, নিজের ছেলেকে বিশ্ববিদ্যালয় চাকরির ব্যবস্থা করে, আত্মীয় স্বজনদেরকে চাকরির ব্যবস্থা করে, তাদেরকে আপনারা চিহ্নিত করে। সময় এসেছে এখন আপনারা তাদেরকে চিহ্নিত করেন। সত্যিকারের যারা আপনাদের বন্ধু, যারা সত্যিকারের আপনাদেরকে আর্থিক বৈষম্য থেকে মুক্তি দিতে চায়, আশা করি আপনারা তাদের পতাকা তলে আসবেন। এবং ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণ মাদ্রাসা প্রধান আমার সাথে যোগাযোগ করেছেন। তারা ব্যাপকভাবে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম, আমার মনে হয় সর্বোচ্চ শিক্ষক মাদ্রাসা এবং মাদ্রাসা থেকে শিক্ষক কর্মচারী আগামী বারো অক্টোবরের প্রোগ্রামে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ।